প্রথম আমি অন্য জায়গা থেকে পণ্য কিনি, তখন আমি তাকওয়াকে চিনি না। আইটেম ওয়াইজ পণ্যগুলো সাজানো এবং ওনাদের যে ব্যবহারটাও অনেক সুন্দর, পণ্যের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। যে আমরা যদি পণ্য কিনি, এটা এক্সচেঞ্জের একটা ব্যাপার আছে, এক মাসের ভিতরে পণ্যটা এক্সচেঞ্জ করে দেয় ওনারা। সেখানে এক মাসের যে বিষয়টা আছে সেটা হচ্ছে, এটা যদি আরেকটু বাড়ানো যায়, যে দুই মাস করা যায়, তাইলে কি হয়, ভালো হয়। অনেকজনই তো এখানে আসতে পারে না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর হুসাইন, হবিগঞ্জ থেকে আসছি দ্বিতীয়বারের জন্য তাকওয়াতে। তো এখন আমি বলি আমি ব্যবসাটা কিভাবে শুরু করলাম। আমি একটা জব করি, তো চিন্তা করলাম যে জবের পাশাপাশি একটা কিছু করা দরকার। তো তাই চিন্তা করলাম যে ছোট পরিসরে একটা বিজনেস শুরু করি। প্রথম আমি অন্য জায়গা থেকে পণ্য কিনি, তখন আমি তাকওয়াকে চিনি না। পরে ইউটিউবে বশির ভাইয়ের ভিডিও আমার চোখের সামনে আসে স্ক্রল করতে করতে। তো ওইখানে অনেকগুলো ভিডিও আমি দেখলাম ওনাদের পেজে, ভিডিওগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। তারপরে মন স্থির করলাম যে একদিন যাব তাকওয়াতে। তো আমি আসি তাকওয়াতে, প্রথম একবার পণ্য কিনি, কেনার পর দ্বিতীয়বারের জন্য আজকে আবার আসছি। আজকে ওনাদের শোরুমটা দেখলাম যে আইটেম ওয়াইজ পণ্যগুলো সাজানো এবং ওনাদের যে ব্যবহারটাও অনেক সুন্দর, পণ্যের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। আর এজন্য আমি এখান থেকে মাল কিনতে আসছি। আর আরেকটা বিষয় হচ্ছে, বশির ভাইয়ের এখানে কি সুবিধা আছে সেটা হচ্ছে যে আমরা যদি পণ্য কিনি, এটা এক্সচেঞ্জের একটা ব্যাপার আছে, এক মাসের ভিতরে পণ্যটা এক্সচেঞ্জ করে দেয় ওনারা। তো এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ওনাদের পণ্যের গুণগত মানটা অনেক ভালো। তবে এখানে আমি একটা অ্যাড করতে চাচ্ছি ভাইয়া, সেটা হচ্ছে যে আমি যদি যে পণ্য কিনি ওই পণ্যের পরিবর্তে, যেরকম আমি যদি বাটিক কিনি, তো বাটিকের পরিবর্তে বাটিকই দেওয়া হয়, অন্য কোনো আইটেম দেওয়া হয় না। তো আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমি যদি বাটিক কিনি, তো বাটিকের পরিবর্তে আমি অন্য যে কোনো পণ্য যদি চাই, অন্য কোনো আইটেম, তাহলে সেটা যেন ওনারা মাথায় রাখে, ওটা যেন দেওয়ার ই করে আর কি। সেখানে এক মাসের যে বিষয়টা আছে সেটা হচ্ছে, এটা যদি আরেকটু বাড়ানো যায়, যে দুই মাস করা যায়, তাইলে কি হয়, ভালো হয়। অনেকজনই তো এখানে আসতে পারে না, দেখা যাচ্ছে যে পণ্য বিক্রি হতে অনেক সময় দেরি হয়। সেক্ষেত্রে যদি দুই মাস করা যায়, অথবা পণ্যের যে কিউসিটা হান্ড্রেড পার্সেন্ট যদি কিউসি করা যায়, সেটা আরেকটু ভালো হলে ভালো হয় আর কি। আমি ব্যবসাটা করতেছি, সবার কাছে দোয়া চাই যেন আমি সফল হতে পারি ব্যবসাটায়, আর তাকওয়ার সাথে যেন থাকতে পারি সবসময়। দোয়া করবেন সবাই।